আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, তোমাদের সবাইকে আমাদের School Mathematics ইউটিউব চ্যানেলে স্বাগত। তো তোমরা অনেকেই আমাকে মেসেজ দিয়েছো যে ভাইয়া টেস্ট পরীক্ষায় সব থেকে বেশি টেনশনে আছি ম্যাথ নিয়ে, যে জেনারেল ম্যাথ যেটা, এটাতে হয়তোবা পাশও করবো না। কিন্তু তোমরা কি জানো, তোমরা যারা এখন টেনশনে আছো, তোমরা চাইলেই টেস্ট পরীক্ষাতে গণিতে শুধু পাশ না, 90% মার্কস তো তুলতে পারবে। জাস্ট প্রয়োজন কি জানো, তোমার একটু কনফিডেন্স বিল্ড করা আর হচ্ছে একটু স্ট্র্যাটেজি মেনটেন করে তোমার প্র্যাকটিস করা। দেখো, তোমরা যারা SSC 26 batch আছো, তোমাদের জন্য কিন্তু এমনিতে একটা শর্ট সিলেবাস আছে। তোমাদের চারটা বিভাগ, তাই না? বীজগণিত, জ্যামিতি, ওই ত্রিকোণমিতি, পরিমিতি বিভাগ আর হচ্ছে পরিসংখ্যানিক বিভাগ। প্রত্যেকটা বিভাগ থেকে তোমাকে সৃজনশীল প্রশ্ন ন্যূনতম একটা করে হচ্ছে দিতে হবে। এই হচ্ছে চারটা বিভাগ থেকে টোটাল পাঁচটা তোমাকে সৃজনশীল প্রশ্ন দিতেই হবে। তো তুমি যদি একটু চালাকি করতে পারো, তাহলেই কিন্তু তুমি পাঁচটা সৃজনশীল পাঁচটাই দিয়ে আসতে পারবা। যেমন তোমরা অনেকেই পরিসংখ্যানটা তো মাস্ট করে আসছো ছোটকাল থেকে, সেখান থেকে অ্যান্সার করবা। তোমরা অনেকে জিজ্ঞাসা করো ত্রিকোণমিতি করব নাকি পরিমিতি করব। যদি আমাকে জিজ্ঞাসা করো, ত্রিকোণমিতি আমার খুবই ফেভারিট একটা সাবজেক্ট বা ফেভারিট একটা চ্যাপ্টার, বাট হচ্ছে তোমরা এই ক্ষেত্রে পরিমিতির ওপর একটু নির্ভরশীল হইতে পারো যারা এতদিন ত্রিকোণমিতি এর আগে করো নাই, কারণ ত্রিকোণমিতির প্রমাণগুলা বা যে সমাধানগুলা এগুলো একটু প্যাঁচায় আসে পরীক্ষার ক্ষেত্রে। বাট পরিমিতি করে গেলে তোমরা দেখবা যে পরিমিতি থেকে হুবহু কিছু জিনিসপাতি তোমাদেরকে দিয়ে দেয়। জাস্ট একটু পরিমিতিতে অঙ্কটা বেশি দেখে তোমাদের একটু করতে আলসেমি লাগে। আর বীজগণিতের ক্ষেত্রে তোমরা সেট থেকে তো কোশ্চেন পাবা, সেট অধ্যায়টা তোমাদের সহজ। তো আর জ্যামিতির ক্ষেত্রে তোমরা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি নিতে পারো, বাট আমি যদি বলি উপপাদ্য কিন্তু খুব বেশি টাফ তোমাদের নাই, বৃত্ত যেটা আছে। তো এখন আমি তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারে কিছু ম্যাথের কথা বলে দিব, খুব কম সংখ্যক ম্যাথের কথা বলবো। জিনিসগুলো বলা খুবই রিস্কি, তবু তোমরা দেখতে পারবা যে এই ম্যাথগুলা থেকেই ঘুরাই ফিরাই তোমাদের বোর্ড কোশ্চেনগুলা এসে থাকে। আর তোমাদের টেস্ট পরীক্ষা হয়তো একটু কড়াভাবে মার্কস করবে, মার্কিংটা কড়াভাবে হবে, বাট কোশ্চেনটা রেগুলার প্যাটার্নেরই হবে। অর্থাৎ যারা রেগুলার পড়ালেখার মধ্যে ছিল তাদের জন্য সহজ হবে, আর যারা এতদিন ফাঁকিবাজি করে আসছো কিন্তু এখন যদি একটু রেগুলার প্র্যাকটিসের মধ্যে দিয়ে এই ম্যাথগুলো করে যাও, তোমরা টেস্ট পরীক্ষাতেও এগুলা পার করে আসতে পারবা। তো চলো তোমাদেরকে আমি চ্যাপ্টার ওয়াইজ বলে দিই কোন কোন ম্যাথগুলো করতে হবে। আমি কিন্তু খুবই কম সংখ্যক ম্যাথ বলে দিব, আমাকে ওয়াদা করতে হবে এই ম্যাথগুলো তোমরা অবশ্যই করে যাবা। আর এই ম্যাথের যদি ডিজিটগুলো একটু পরিবর্তন করে দেয় তাও যেন তোমরা পারো, খালি মুখস্থ তো আর না, তাই না? যেন একটু চেঞ্জ আসলেও যেন তোমরা পারো, তাহলেই হবে। যেমন তোমাদের সেট অধ্যায় যেটা, সেট ও ফাংশন, এখানে তোমাদেরকে দেখো আমি তোমাদের অনুশীলনী 2.1-এর মাত্র দুইটা অঙ্ক তোমাদের জন্য সিলেক্ট করে দিয়েছি। কোন দুইটা অঙ্ক? একদম বইয়ের নাম্বার সহ লিখে দিয়েছি। 2.1-এ তোমরা 4-এর ঘ আর 7-এর গ করতে পারো।
এরপর তোমরা অনুশীলনী 2.2 শুরুর আগে তোমরা দেখতে পারবা তোমাদের হচ্ছে উদাহরণ আছে। কি আছে? উদাহরণ আছে। উদাহরণ 23 আর উদাহরণ 25টা দেখবে একটা সৃজনশীল প্রশ্ন, এই দুটো উদাহরণ তুমি মাস্ট করবা। আর অনুশীলনী 2.2 থেকে দেখো একটা, দুইটা, তিনটা আর 23 নম্বর যে সৃজনশীলটা আছে সেটা করবা। তো দেখো এখান থেকে আমি তোমাকে কয়টা অঙ্ক দিচ্ছি পুরা সেট চ্যাপ্টারটা থেকে, একটা দুইটা অঙ্ক, 3 4 5 6 7 8, এই 8টা অঙ্ক করে গেলেই দেখবা যে তুমি তোমার সেট অধ্যায়ের বর্তমানে তুমি দেখতে পারবা যে বর্তমানেই তুমি প্রিভিয়াস ইয়ারের অনেক কোশ্চেন সমাধান করে যেতে পারবা। বুঝতে পেরেছো? ওকে, এরপর তোমার দেখো বীজগাণিতিক রাশির ক্ষেত্রে তোমরা এই অঙ্কগুলো করবা। আমি তারপর যদি বলে দিই তোমরা হচ্ছে 3.1-এর, আমি যদি বীজগাণিতিক রাশির কথাটা একটু বলি, এই চ্যাপ্টারটা নিয়ে না অত বেশি বেট ধরা যায় না। বেট বলতে যে আমি একদম কনফিডেন্টলি বলতে পারবো না যে এইটাই আসবে, এখানে একটু তোমাদের প্যাঁচায় ট্যাচায় দিতে পারে, বাট তারপরও যেই কোয়েশ্চেনগুলোকে টার্গেট রেখে সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে সেগুলো আমি তোমাদেরকে এখানে বলে দিচ্ছি। অনুশীলনী 3.1-এর তোমরা হচ্ছে 5 নম্বর, 6 নম্বর, 7 8 13 14, এখানে তিনটা, এখানে টোটাল 6টা অঙ্ক আছে। তারপর তোমাদের যে উদাহরণ 17 আছে সেটা ডেফিনেটলি করবা। আর 3.2 অনুশীলনের ক্ষেত্রে 10 11 15 16 17, এইখান থেকে কয়টা অঙ্ক? 3টা, 2 5টা আর উদাহরণ একটা, টোটাল 6টা অঙ্ক। এরপর 3.3-এ তোমাদের এখানে তোমরা হচ্ছে 9 10 20 25 করবা। আর 3.4-এর ক্ষেত্রে 15 আর 16 নম্বর অঙ্কটা করে যাবা। এখান থেকে 4টা, এখান থেকে 2টা, তো 12 18, তার টোটাল হচ্ছে আমি 22টা অঙ্কের কথা তোমাদেরকে এখানে বলে দিচ্ছি। এছাড়াও তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে একটা পিডিএফ এর লিংক দিব, এখানে বেশ কিছু প্রিভিয়াস ইয়ারের সৃজনশীল প্রশ্নগুলো আছে। তোমরা হচ্ছে ধরো সেট অধ্যায়টা করলা, সেট অধ্যায়টা করার পরে ওই ডেসক্রিপশন বক্স থেকে যে পিডিএফটা পাবো ওইখান থেকে প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনগুলো সলভ করে নিবা। তাহলে তুমি এটার পরে তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে। দেখো ভিডিও শুরুতে আমি বলছিলাম কি, তুমি কখন ভালো করতে পারবা যদি তুমি কনফিডেন্স বিল্ড করতে পারো আর সঠিক স্ট্র্যাটেজিটা মেনটেন করতে পারো। তো তোমাকে আমি স্ট্র্যাটেজির ক্ষেত্রে তোমাকে ম্যাথ বলে দিচ্ছি কোন ম্যাথ কোন ম্যাথ করবা, আর ওই যে ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফ এ যেই তুমি বোর্ড কোশ্চেনগুলো পাবা ওইগুলো যদি সলভ করতে পারো তাহলে তোমার মধ্যে কনফিডেন্স পাবা। ওইখানে কিন্তু আমি সলিউশন সহ দিয়েছি, বুঝতে পারছো? একটু একটু টাইপিং মিস্টেক থাকতে পারে, এছাড়া কোনো মিস্টেক নাই তোমাদের। এরপর আমি যদি 7 নম্বর অধ্যায়ের কথা বলি আর 8 নম্বর অধ্যায়ের কথা বলি, এই দুটো হচ্ছে তোমাদের জ্যামিতির পার্ট। তো তোমরা চাইলে কেউ চিন্তা করতে পারো আমি শুধু 7-এর দিকে ফোকাস করব অথবা শুধু 8-এর দিকে ফোকাস করব, বাট আমি বলতে পারি দুইটাই তুমি যদি প্রিপারেশন নিতে পারো কোনো সমস্যাও নাই। কারণ হচ্ছে আমরা কিন্তু আর সব অঙ্কের কথা বলতেছি না। তো দুইটা প্রিপারেশন নিয়ে গেলে দেখা গেল কি একটা অঙ্ক ইজি করছে, তো ইজিটা তোমার এগুলোর মধ্যে চলে আসছে, আর একটা হয়তো বা বৃত্ত হয়তো বা কঠিন করছে, ওইটা না আসলে তোমার সমস্যা নাই। অথবা উল্টা হইতে পারে যে বৃত্ত তোমার ইজি করে দিচ্ছে আর এটা তোমার কঠিন করে দিচ্ছে, তখন তুমি ইজিটা অ্যান্সার করে দিবা। তো দেখো তোমাকে আমি এই অধ্যায়ের ক্ষেত্রে দেখো সম্পাদ্য 1, সম্পাদ্য 2 আর তোমার বইয়ে একটা উদাহরণ আছে, সেই উদাহরণটা করতে বলতেছি, মানে এখানে তিনটা অঙ্ক। এরপর তোমার 7.2 শুরুর আগে দেখবা সম্পাদ্য 4, সম্পাদ্য 5, আর এই যে 148 পৃষ্ঠা একটা কাজ আছে যে রম্বস আঁকতে হবে।
উপরে তিনটা নিচে তিনটা, দেখো তিনটা সম্পাদ্য এখানে তিনটা সম্পাদ্য, এটা কি খুব বেশি কঠিন হবে? আর 7.2 অনুশীলনের ক্ষেত্রে এখানে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, সেই দুইটা সৃজনশীল প্রশ্ন তোমাকে করতে হবে, তাহলেই তুমি দেখবা তোমার সৃজনশীল প্রশ্নগুলা তোমার মানে পরীক্ষার মধ্যে কমন চলে আসছে। দেখো এখানে তিনটা সম্পাদ্য তিনটা সম্পাদ্য শিখা, আর এখানে দুটো সৃজনশীল করা, এটা কি খুব বেশি সময় হবে তো, মানে সময় কিল করবে? এমনটা কিন্তু হবে না। তো এটা দিয়ে তুমি ব্যবহারিক জ্যামিতির প্রিপারেশনটা নিয়ে নিতে পারবা। অন্যদিকে বৃত্তের ক্ষেত্রে তুমি কি করতে পারো, বৃত্তের ক্ষেত্রে তোমার হচ্ছে এখানে অনেকগুলা পার্ট, বাট বৃত্তের ক্ষেত্রে মজার বিষয় হচ্ছে তোমাদের বইয়ে প্রত্যেকটা অনুশীলনীতে 8.1 বা 2 3 4 দেখবা কি একটা করে সৃজনশীল প্রশ্ন আসছে, ওই সৃজনশীল প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় এসে থাকে। যেমন 8.1 শুরুর আগে তোমার অবশ্যই উপপাদ্য 18 উপপাদ্য 19টা শিখে নিবা। এটা শেখার পর দেখো অনুশীলনী যে শুরু হবে সেখান থেকে 7 নাম্বার আর 8 নাম্বার যে সৃজনশীলটা, 7 নাম্বার হচ্ছে এমনি প্রশ্ন অনুশীলনীর, আর 8 নাম্বার হচ্ছে একটা সৃজনশীল। এরপর দেখো 8.2 কি করবা, যে একটা সৃজনশীল আছে 4 নাম্বার প্রশ্ন দেখবা একটা সৃজনশীল, সেটা করবা। এখানে একটা সৃজনশীল আছে 8.3 5 নাম্বার প্রশ্নটা এটা করবা। আর 8.4ও দেখবা একটা সৃজনশীল আছে 5 নাম্বার কোশ্চেন, মানে প্রত্যেকটা অনুশীলনটি একটা করে সৃজনশীল আছে, ওই সৃজনশীলগুলো করতে পারো। আর হচ্ছে অনুশীলনী 8.5-এর ক্ষেত্রে এই যে 17 18 এই দিয়ে তোমার বৃত্তের ফিনিশ। তো আমাকে যদি জিজ্ঞাসা করো যে ভাইয়া কোনটা প্রিপারেশন নেবো, ব্যবহারিক জ্যামিতি নাকি বৃত্ত, তো আমার কথা হচ্ছে তুমি যদি ফুল ব্যবহারিক জ্যামিতি সব অঙ্ক করছো তাহলে আর বৃত্ত না করলেও তোমার এখন চলবে। আর যদি এই যে এখন জাস্ট এটা সিলেক্টিভ অঙ্কগুলো করো, যে ব্যবহারিক জ্যামিতিও করছো এই কয়টা করবা, বৃত্তেরও এই কয়টা করবা, তাহলে আমি বলবো দুইটাই করে যাও। কেন? কারণ ধরো ওই যে বললাম যে কোনো একটা যদি একটু হার্ড করে ফেলে, হয়তোবা এই সিলেক্টিভ কোশ্চেনের কিছু বাইরে একটা অন্য কোশ্চেন দিয়ে দিচ্ছে, তাহলে তখন তুমি অন্যটা দিয়ে বের হয়ে যেতে পারবা। দুইটা অধ্যায় থেকে যে হার্ড কোশ্চেন করবে এমনটা না, একটা ইজি করবে একটা টাফ করবে এরকম, বুঝতে পেরেছো? বাট টু বি অনেস্ট দেখা যাবে কি দুইটাই তোমার এখান থেকেই কমন চলে আসে, এরকমও হইতে পারে। আচ্ছা, ত্রিকোণমিতির ক্ষেত্রে আসলে যেটা বললাম তোমাদের একটু ভেরিয়েশন দেয় বোর্ড কোশ্চেন গুলাতে, এর জন্য প্র্যাকটিস করতে হয় বোর্ড কোশ্চেন গুলো বেশি বেশি। আর অনুশীলনীর ক্ষেত্রে তোমরা কি করবা, 9.1 শুরুর আগে যে উদাহরণ আছে না 10, 11, 12 সেটা ডেফিনেটলি করবা। আর অনুশীলনী 9.1-এ 17, 22 আর 25, এখানে তিনটা তিনটা, দেখো 6টা অঙ্ক জাস্ট সিলেক্ট করে দিচ্ছি তোমাকে প্র্যাকটিসের জন্য এখানে। আর 9.2 শুরুর আগে বই একটা উদাহরণ আছে, এই সিকিউটা অবশ্যই করবা মাস্ট। আর অনুশীলনী 9.2 এর 20, 23, 26, 28, 30 এগুলো একটু প্র্যাকটিস করে যাবা। এই কয়টা অঙ্ক করার পর জাস্ট বোর্ড কোশ্চেন গুলো একটু প্র্যাকটিস করবা, তাহলে দেখবা ত্রিকোণমিতিও তোমার আসলে কমন পড়ে যাবে। আচ্ছা, এরপর তোমাদের বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এটা তোমাদের বীজগণিতের পার্ট। এই চ্যাপ্টারটা থেকে আসলে তোমাদের কোশ্চেন মানে সেট ফাংশন আর বীজগাণিতিক রাশি থেকে তো মাস্ট পাবা বীজগণিতের পার্টে। তো এখান থেকেও তোমাদের কোশ্চেন যেটা দিতে পারে খুবই কম দাগায় দেওয়া হয়েছে। অনুশীলনী 11.1 শুরুর আগে যে দুইটা উদাহরণ 6 আর 11 এই দুটো করবা।
আর এখান থেকে আবার দেখো অনুশীলনের মধ্যে এই ম্যাথগুলো পাবা, 10, 11, 12 আর 7 নম্বর অঙ্কটা করে যাবা। এই চ্যাপ্টার থেকে জাস্ট একটুকু করলেই তোমার দেখবা যে পরীক্ষায় যদি এখান থেকে কোশ্চেন আসে তোমার পরীক্ষা দেখবা তুমি কমন পেয়ে আসছো, বুঝতে পেরেছো? এরপর দেখো হচ্ছে পরিমিতি। তা আমি আসলে পরিমিতিটাতে তোমাদের বেশি ফোকাস দিতে বলতেছি ত্রিকোণমিতির চেয়ে। এখন যাদের অবস্থা খারাপ ত্রিকোণমিতিতে, কারণ হচ্ছে হুবহু পরিমিতির অঙ্কগুলার মতন মানে জাস্ট ডাটা চেঞ্জ করে তোমাকে দিয়ে দিবে, যে ধরো একটা বর্গের দৈর্ঘ্য 5 মিটার, পরীক্ষায় হয়তো আসছে 10 মিটার, বা ত্রিকোণমিতির ক্ষেত্রে একটু অনেক চেঞ্জ আসলে স্টুডেন্ট অনেক সময় পারে না। এই কারণে পরিমিতির কথাটাতেই বেশি ফোকাস করতেছি আমি। এখানে তোমরা পরিমিতি 16.1 শুরুর আগে যে উদাহরণ 4 আর 6 আছে সেটা করবা, আর 16.1 থেকে জাস্ট 10 নম্বর সৃজনশীলটা করবা। মাত্র এখান থেকে মাত্র 3টা অঙ্কের কথা আমি তোমাদেরকে বলতেছি। এরপর তোমরা 16.2 শুরুর আগে উদাহরণ 9, 10, 12, 14 4টা অঙ্ক, আর 16.2 এর 14 নম্বর সৃজনশীলটা মাত্র তোমাদেরকে আমি কয়টা অঙ্কের কথা বলতেছি বলতো? এখানে 3টা, আর এখানে এটা 3 লিখছি আসলে 3, আর এখানে 1 2 3 4 আর হচ্ছে 5, মাত্র 5টা অঙ্কের কথা বলতেছি। 16.3 থেকে সেরকম তো দেওয়া নাই, বাট এখানে উদাহরণটা দেওয়া আছে। দেখো উদাহরণ 21, 24, 31 করবা, আর 16.4 এর অনুশীলনী 17, 18, 20, 21 করবা। অর্থাৎ এখানে উদাহরণ 21, 24, 31 3টা, আর এখানে 1 2 3 4 4টা অঙ্ক। এই 4টা অঙ্ক করতে ভাইয়া খুব বেশি, তুমি খুব বেশি হলে একদিন ধরেই শিখাও, পুরো একদিনই শিখো, তাও হয়ে যাবে। বাট তোমার এখন থেকে শুরু করে যে সামনে টেস্ট পরীক্ষা, তুমি ওইখানে পাশ করবা কি করবা না এই ভয়ে আসো, সেই ভয় না থেকে এগুলো করে যাও, 90% শিওর কমন পেয়ে যাবা। বুঝতে পারছো? এখানে যেমন টোটাল কয়টা অঙ্ক, 3 4 মিলে 7, 7 5 12, 12 3 হচ্ছে 15, এখানে হচ্ছে কয়টা অঙ্ক, 15টা অঙ্ক। 16.1 থেকে শুরু করে 16.4 পর্যন্ত কিন্তু অনেক অঙ্ক, বাট ওইখান থেকে আমি তোমাকে জাস্ট এই কয়টা অঙ্ক সিলেক্ট করে দিচ্ছি, আর দেখবা পরীক্ষা হলে এগুলোর মধ্যে কমন তুমি পাবাই পাবা ইনশাল্লাহ। আর এছাড়াও তোমাকে ওই যে ডেসক্রিপশন বক্সে আমি সৃজনশীল প্রশ্ন দিয়ে দিচ্ছি, ওগুলো তুমি প্র্যাকটিস করে নাও। আর লাস্ট তোমাদের যেটা হচ্ছে পরিসংখ্যান, এখানে আর তোমাদের আমি দাগাই দিচ্ছি না, বাট তোমাকে কয়েকটা জিনিস পারতে হবে, যেহেতু এটা ছোটকাল থেকে পড়ে আসছো। এক নম্বর যেটা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা তোমাকে জানতে হবে। তুমি এখন এখান থেকে কোন অঙ্ক দিবে এটা তো ভ্যারি করে, বাট তুমি দেখো এইটা তুমি শিখছো কিনা, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করা। নেক্সট হচ্ছে গিয়ে তোমাদের গণসংখ্যা, বহুভুজ রেখা আর অজীব রেখা তুমি বের করতে পারো কিনা, আর হচ্ছে মধ্যক প্রচুরক। এই তিনটা টপিকের তোমার যদি আইডিয়া থাকে তাহলে তুমি সৃজনশীল প্রশ্ন পার পেয়ে যাবা। তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে আবার লিঙ্ক দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়া আছে, এটা বলে দিচ্ছি, ওইখান থেকে তোমরা এগুলা প্র্যাকটিস করে নিও। তো এই ছিল হচ্ছে আজকের কথাবার্তাগুলো তোমাদের গণিতের। তো তোমরা যারা এখনো টেনশনে আসছো পাশ করবা কিনা, বিষয়টা হচ্ছে পাশ এই কথা মুখে উচ্চারণ করবা না, তোমার টার্গেট থাকবে হচ্ছে 90+ পাওয়া, বুঝতে পেরেছো? এখন কথা হচ্ছে ভাইয়া আপনি তো এতক্ষণ ধরে সৃজনশীল প্রশ্নের কথা বললেন, কিসের কথা বললেন? সৃজনশীল প্রশ্নের কথা বললেন, তাই না? এখন কথা হচ্ছে ভাইয়া এমসিকিউ তো ভাইয়া কিছু হয় না। তোমাদের জন্য দেখো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আরেকটা প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখানে কিন্তু আমি প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ সলভ করাচ্ছি। অলরেডি 4টা চ্যাপ্টারের এমসিকিউ এর ওয়ান শটের মতন ক্লাস আমি দিয়ে দিচ্ছি। 4টা চ্যাপ্টারের সেট ফাংশন করা হয়ে গেছে, ত্রিকোণমিতি করা হয়ে গেছে, তারপর হচ্ছে বীজগণিতিক অনুপাত সমানুপাত করা হয়ে গেছে, ব্যবহারিক জ্যামিতি করা হয়ে গেছে।
তোমাদের টেস্ট পরীক্ষা আস্তে আস্তে বাকি তিনটা চ্যাপ্টার ওইটাও আমি দিয়ে দিব। আবার তোমাদের সাথে আমি পরীক্ষার মতন 30টা এমসিকিউ এক ক্লাসে 30টা এমসিকিউ সবগুলা চ্যাপ্টার থেকে এমসিকিউ নিয়ে নিয়ে 30টা 30টা করে সলভ করে দিব। তিনটা এরকম এক্সাম দিব তোমাদের সাথে, মানে আমি অ্যাজ এ স্টুডেন্ট এগুলো তোমাদের সাথে সলভ করবো, বুঝতে পারছো? তোমাদের টেস্ট পরীক্ষার আগে এগুলা দিয়ে দিব, তাহলে তোমাদের এমসিকিউ এর ভয়টাও কেটে যাবে, ঠিক আছে? তো ততদিন তোমরা সাথে থাকো, আমাদের চ্যানেলটাকে তোমাদের ফ্রেন্ডদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটু আমাদেরকে হেল্প করো। ইনশাল্লাহ তোমরা এখান থেকে বেনিফিট পাবা। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।